এই যে না, নামটা কি জাদুঘরের? ও সেই লাগলো জিনিসটা। চাচা ডাকতেছে, গাড়িটা ঠিক মতন দেওয়ার পেতেছে।
আরে
সেই ভালো লাগতেছে জায়গা। আমরা আইছি জাদুঘরে, আইতে আইতে রাত করে ফেলাইছি, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি নামাজের সময়। চাচা 30 টাকার কম নিব না টিকিট, আমরা 30 টাকা করে দিয়ে জাদুঘর আসছি। এই যে জাদুঘর, মুক্তি সংগ্রাম জাদুঘর।
ওয়াশরুম।
এগুলা ছবি যা আছে সব আমরা করে বানাই দিচ্ছিলাম। ভিতরে ঢুকো, ওই পাশে ঢুকো।
দেখে।
গান্ধী আশ্রমের প্রধান।
এই বলো না।
ভিতরে ঢুকে এই পাশে খোলা গেট।
মহাত্মা গান্ধী নাকি?
ও এগুলো
গান্ধী আশ্রমের প্রধান।
কোথায়? এগুলো কত দেখলাম।
ও।
এই সেই জাদুঘরের আসবাবপত্র।
এই হরিণের শুনবেন মানে আগের।
ওই যে জাদুঘর কারে কয়, আমনে জাদুঘরে কিছু রাখবা পাবেন, হয় না যে এটা জাদুঘরে রাখবো, এই সেই জাদুঘর।
এ খরম খরম।
এই ভাঙ্গিয়ে গেলে জরিমানা দেওয়া লাগবে রে, ঠাস করে ওজন কইল।
ভিডিও ছাড়ান দেবো না।
বুঝলেন, মানে পুরানো স্মৃতিগুলা ধরে রাখার জন্য এগুলো জিনিসগুলা রাখছে। এই এটার নামই জাদুঘর, বুঝছেন? এগুলা তো এক সময় থাকবো না, মাটির কলস মাটির এগুলা থাকবো না এক সময়। এগুলাই
বাই।
বাইরে মানে এগুলাই রাখছে, স্মৃতি হিসেবে ধরে রাখছে। চলেন আমরা জাদুঘর দেখি। ওই যে ওগুলাই। চলেন। হ্যাঁ।